আমি এই দল গঠন করেছি, আমি কিন্তু ওই আশা নিয়ে দল গঠন করেছি যে দলের মধ্যে কোনো রকমের কোনো অশান্তি, মানে এটাকে কি বলবো যে মানে অনিয়ম থাকবে না, কোনো রকমের আপনার ইয়ে থাকবে না আর কি। তো সেইভাবেই এই দল পরিচালিত হবে এবং এই দলের মধ্যে যারা থাকবে তাদেরকেও আমি সেইভাবেই পরিচালনা করার চেষ্টা করব যে তারা তাদের মধ্যেও যেন সেরকম আমার মতো সততা যেন তাদের এই দলের প্রতি যেন থাকে আর কি। না না, তাদের ব্যাপার নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ তারা যেভাবে আসছে তারা তো দল গঠন করে না, তারা দলের মধ্যে আসছে। দল গঠন করা একটা দলের মধ্যে আসছে, তাদের সুযোগ সুবিধার জন্য আসছে। কিন্তু আমরা কিন্তু মানুষের সুযোগ সুবিধার জন্য কিন্তু আমরা দল গঠন করেছি এবং একটা নতুন দল, তার নতুন ম্যানিফেস্টো, নতুন কিছু চিন্তা ভাবনা আমরা মাথায় নিয়ে আমরা দল গঠন করেছি। সেটা রাজনীতিতে যাওয়ার জন্যে সেটার তো পলিসি থাকবেই এবং সেখানে কারা কারা ক্যান্ডিডেট হবে সেটা তো এখন বলা যাবে না, সেটা আমরা পরবর্তী সময় আমরা আপনারা দেখতে পাবেন আমরা কি করছি। এটা কোনো বিষয় না, কিন্তু আমার কিন্তু অলরেডি আমার যে সেট আপ, সেই সেট আপ কিন্তু আছে এবং সেই সেট আপের সঙ্গে আমরা অলরেডি বসেছি, আমাদের সেখান থেকে সাপোর্ট আমরা পাবো। তো কাজে সেই জায়গায় নিবন্ধন পাওয়া কিংবা অন্যান্য বিষয়গুলো, সেটি অন্য বার্তা হলো গিয়ে যে সততার সঙ্গে যারা দল করতে চায় তারাই যেন আসে, সততা ছাড়া যেন কেউ আমাদের কাছে যেন না আসে। বাস। এই মহেন্দ্রক্ষণে আপনারা যারা এসেছেন আমাদেরকে শুভেচ্ছা জানাতে কিংবা আমাদের সঙ্গে হাত মেলাতে, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কেন রাজনীতিতে আসলাম সেটি একটু বলতে চাই। 32 বছর আমি নিরাপদ সড়কের আন্দোলন করেছি। এই 32 বছরে যে কয়টা সরকারকে আমি পেয়েছি, সেই সরকারের তাদের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাইনি। না পাওয়ার জন্যে আমার নিরাপদ সড়ক আন্দোলন, যেটি 25 বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু 32 বছরে নিরাপদ সড়ককে আমি বাস্তবায়ন করতে পারি। আমি যেটুকু জানি, এই 32 বছরে আমি বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশগ্রহণ করেছি। সেই সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে আমি যেটুকু জানতে পেরেছি সেটি হলো যে সরকারের সহযোগিতা ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া এটিকে বাস্তবায়ন করা সম্ভব নয়। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয়। তো যে কারণের জন্যে এই 32 বছরে আমি রাজনৈতিক সহযোগিতা আমি পাইনি। না পাওয়ার জন্যে 32 বছর আমার জীবন থেকে যে সময় আমি ব্যয় করেছি, সেই সময়টি আমার মানে আমি বলবো যে ব্যর্থতাই হয়েছে। যদিও কিছু কিছু সফলতা আমার এসেছে, কিন্তু আমি যে কথাটি বললাম যে 25 বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু 32 বছরে নিরাপদ সড়ক চাই কিন্তু বাস্তবায়ন হয়নি। আমি নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্য কাজ করেছি, ঠিক তেমনি ভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই। আমি আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সবসময় অনুপ্রাণিত করবেন। আমি এই বলে আজকে আমার জনতা পার্টির সঙ্গে যুক্ত অন্যান্যরা যারা আছে তাদের নাম আমি ঘোষণা করছি।
চেয়ারম্যান হিসাবে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি জনাব ইলিয়াস কাঞ্চন, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র Golam Sarwar Milon, vice chairman Rafiqul Haque Hafiz, senior advocate ABM Waliur Rahman Khan, Rehana Salam, advocate Mohammad Abdullah, M A Yusuf এবং নির্মল চক্রবর্তী। আয়সা করুন সামনে। মহাসচিব অ্যাডভোকেট ABM Rafiqul Haque Talukdar Raja, Al Amin Raju, Nazmul Ahsan, সমন্বয়কারী নুরুল কাদের সোহেল। সাংগঠনিক সম্পাদক মুরাদ আহমেদ। সম্মানিত সদস্যবৃন্দ, মেজর ইমরান অবসরপ্রাপ্ত, কর্নেল সাব্বির অবসরপ্রাপ্ত। প্রযুক্তি বিষয়ক সম্পাদক।